প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি শুরু করতে যাচ্ছি আমার আজকের টিউটোরিয়াল। আর আপনাদের সবাইকে Miss Ria three sixteen চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে শিখাবো কি করে দশ বছর আগের দশ বছর আগের হারিয়ে যাওয়া কিংবা ডিলিট হয়ে যাওয়া আইডি ফিরে আনতে হয়। ধরেন আপনার কারোর সাথে অ্যাড ছিল, পাঁচ বছর হোক, দশ বছর হোক, তিন বছর হোক, দুই বছর হোক, মানে আপনার Imo আইডি খোলার পর থেকে এই পর্যন্ত যত মানুষ আপনার ফ্রেন্ড, যত ফ্রেন্ড অ্যাড হয়েছেন তাদেরকে হয়তো হারিয়ে ফেলেছেন কিংবা খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, তো একটা অপশন আছে, এখন যেহেতু দুই হাজার বিশ সাল, সব কিছু আপডেট হচ্ছে, তো এই ইমোর একটা আপডেট আছে, সেটা আপনারা অনেকেই জানেন না, সেজন্য আজকে আমার এই টিউটোরিয়াল। যাই হোক, প্রথমে কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি Imo অপশনে। তো Imo অপশনে যাওয়ার পরে আপনি দেখবেন এইখানে চ্যাট, my friend R explore. তো আপনি এক্সপ্লোরে যাবেন। এক্সপ্লোরে যাওয়ার পরে পরে দেখবেন এরকম একটা অপশন আসছে। এরকম একটা অপশন আসার পরে আপনি অ্যাড ফ্রেন্ডে যাবেন। অ্যাড ফ্রেন্ডে যাওয়ার পর দেখবেন আপনার তিনটে অপশন আসছে, add by phone number, invite friend, people who add me. তো আপনি পিপল who add মিতে যাবেন। পিপল who add মিতে যাওয়ার পরে আপনি দেখবেন এই পর্যন্ত পিপল who add মিতে যাওয়ার পর দেখবেন এই পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত না, আপনি যতদিন থেকে এই ইমোটা চালু করেছেন, হ্যাঁ, এই ইমোটা যতদিন থেকে চালু করেছেন সেটা হতে পারে এক বছর, দুই বছর, তিন বছর, এভাবে দশ বছরও হতে পারে। তো যতদিন থেকে আপনি এই Imo আইডিটা চালু করেছেন ততদিন থেকে যত লোকের সাথে, যত ফ্রেন্ডের সাথে আপনার অ্যাড হয়েছে, হ্যাঁ, তখন আপনি এইখানে পাবেন। ঠিক আছে, এইখানে এই যে আপনি একটু খেয়াল করে দেখেন, আমার ভিডিওটা দেখে আপনি আপনার ভিডিও আপনার ইমোতে যে এগুলো দেখেন, দেখবেন আপনি আপনার হারিয়ে যাওয়া যত ফ্রেন্ড আছে একবার ইমোতে অ্যাড হয়েছে সবগুলো এখানে ফিরে আসছে। তো কাইন্ডলি আমার ভিডিওটা দেখে যদি কারো ভালো লেগে থাকে কিংবা কারো একটু উপকার হয়ে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তো যাতে পরবর্তীতে নতুন নতুন কোনো ভিডিও আপনাদেরকে আপডেট দিতে পারি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।